ডাল মাখানি আমরা প্রায়ই রেস্টুরেন্টে খেয়ে থাকি, অতি উপাদেয়। আজ বাড়িতেই বানালাম ডাল মাখানি। এর জন্য নিয়েছি 1.5 কাপ কালো কলাইয়ের ডাল। জল দিয়ে বারবার করে হাত দিয়ে ঘষে ঘষে ডাল আমি পরিষ্কার করে নিলাম। এই ডাল থেকে কালো একটা জল বেরিয়ে আসবে, এই জলটাকে ফেলে অনেকবার করে ধুয়ে নিয়েছি। এই ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর হাফ কাপ রাজমা নিয়েছি, এটাও ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে নিয়েছি। পরের দিন সকালে সব ভেজানো ডাল আমি প্রেশারে সিদ্ধ করে নেব। এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, আর দিলাম অল্প হলুদ। এখন দিলাম লঙ্কার গুঁড়ো। ডাল আমি 8 থেকে 10 বার সিটি দিয়ে নিয়েছি। এরপর একটা প্যানে মাখন নিচ্ছি। প্যানে মাখনের সাথে সামান্য সাদা তেল মিশিয়ে নিলাম। এবার মাখন যতক্ষণ না গলে ততক্ষণ অপেক্ষা করলাম। এরপর দিচ্ছি সাদা জিরে ফোড়ন। সাদা জিরের গন্ধ বেরোলে এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, হালকা ফ্রাই করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম রসুন কুচি। আবারও 1 মিনিট মতো আমি পেঁয়াজ রসুন নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। এবার সবগুলো একসঙ্গে খানিকক্ষণ হালকা ফ্রাই করে নিচ্ছি। এরপর একটা বড় টমেটো ব্লেন্ড করে দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে অল্প লবণ দিলাম আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জলে মিশিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে মিশালাম তেঁতুলের কাত, এতে একটু টকটক স্বাদ হবে। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সাথে ডালটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেব। ডাল বেশি ঘন হয়ে গেছে, এর জন্য হাফ কাপ মতো দুধ মিশিয়ে দিলাম, এতে স্বাদটাও ভালো হবে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। আগেও খানিকটা লবণ দিয়েছি, আর একটু টমেটো সস মিশালাম। ডাল ভালো মতো ফুটে উঠলে এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনিটাও আমি ভালো করে ডালে মিশিয়ে নিচ্ছি। ডাল রান্না হয়ে গেছে। নামাবার আগে খানিকটা মাখন দিয়ে দিলাম।
1 মিনিট মতো অপেক্ষা করলাম, মাখনটা গলে গেলে শেষে দিলাম ধনে পাতা কুচি। এবার ডালের উপর ছড়িয়ে দিলাম খানিকটা তাজা ক্রিম। এভাবে আমার ডাল মাখানি তৈরি হয়ে গেল। এবার এটা লুচি বা পরোটার সাথে খেতে দারুণ জমে যাবে।